সময় এল মতো ছেলেদের শুনি নেই তোমার চিত্ত জুড়ে গেল তোমার ব্যক্তির কথা শুনে ব্যাকগুলো তো গাড়ি লাগে লাগে আজকে যে কথা

그러면, 내 다니, 이 대만, 대만, 이이 동안이 대만 있대. 대만 그래 지내는, 대만 다 너무 이, 대만 이제 그래도, 대만 그래 지내고, 한 나이, 세기 연도 그래도, 세기 연도는 나이 뭐, 해나오고니까 가려고 또, 세기 연도 이래 뭐냐 그래, 뭐 시험에 견뎌낸, 우마이카나 말고만이야.

পুরিয়র ইচ্ছা নেয় মালিক কলি হাক্কন হইছে মালিক কলি যেন জাদা দিন উৎসলো না পারে মানে এরকম হইছে এই બીজো দিনই চান কিন্তু আমার জন্ম ও জন্মান্তরে তাই যেমন ওবাসিকার বুদ্ধগতি হ্যাঁ কমিক কানে জি কা বানিকানিজি যেমন তুমি সরকার হল দিন বের আনো যেন অঙ্গutanা বেরানি ওসমাজে bari লগে পদদ্রতা মানে আরকো আলাদা পলকে পদান নিশ্চিত থার জীবিত হয়ে গোল সুনাম জীবনের মধ্যে জীবনের মধ্যে যুগ অষ্ট হবার সম্ভাবনা অসত্ত অদ আমি কতঙ্গি গেলে পালন করিও নাকি সঙ্গে বোম্বানি হয়ে গেলে

ਦਰлын দলেবারে সম্মানসূচক শব্দ আছিল ভালো ভালো জানেন দরে জানেন এই গণতন্ত্রে বাজার যেন কি কাটতে পারে হস্তান্তর বাজার সময় যে গণতন্ত্রি তাহলে ওমা তো ওনে আর تاسو দিব্য গুরু শিক্ষক গুরু সদান আরতো গুরু ওত তো কেমন শালা নং লল মা পারেল সুপান্ত জীবরালে দিশে মা ওলে লকে ন লাগা না যুকছি সদান ন পারে না ಒಂದು ಸಲ ಬಂತೀರೋ ನಾನು ಅದರದನ್ನ ಅಕ್ಕತ್ತೆಗೆ ಹೋಗೋದು ಸುರೋಶಿ ดิ ಗೆ ಯಾಕೆ ತಿಳ್ಕಿದರೂ ಗೊತ್ತಿಲ್ಲ ಬಿಬಿ ಬಿಬಿ ಶೇಗ್ರೋವು ಶೇ ಮಾಗೋನು ಶಾಂಗಿರೇ だから ವು ಬೋತಕತ್ತಕ ಧನೋದನ ಗುರುಕು 디 ಮಾದು ರೋಹೋತೆ ಉಗ್ರವಾಗಿ ಜೊಸು ಇದು ಪರಲ ನು ದಿಯಂಗನೋ ಜೀರೋ ಲಕ್ಕಿ ಗುರುಜಿ ಉಲ ಮಾಗೋಸು ಮಾಗೋಯದಲ ಧನೋದ ಅಶೋವಿ ಗುರುವು ಯಾಲ ಮಾಗೋಸು ಪರಿಕುರಿಯದ ಬಜಂಗರೋದರೆ ಹೊರ ಸಂಸಾರ ಬನಗಳೇ ಉದನಿ

ডেকা চিঙি যাব তাৰ জীৱনত কি কৰি দিন মৃত্যুজনক একানে কাম দেখাই যাব কি অস্থা তুমি কৰিছো ততচিম বুঢ়ী যি হত গৈ দিন কিন্তু মৃত্যু চন কি কৰি পাতে যে কেনেকৈ দেখোন বজাৰি গৈছো বৈশ্বী বুকি ফেম্বর হতা মরণ করি এই মরণ দু গম হাঙ্গুরি বলেছি মরণগুলো হাঙ্গুলি বলছ গমাঙ্গিব জায়গা যেমন গম জাগার জেন মত শান্তি মরিভে গম জাগার জায়গা বৌদ্ধ এখান ঠিক প্রকাশ্য কি গোপনীয় প্রকাশক একদিন যেই শাস্তি দি দিগুই ঠিক প্রকাশ্য কি গোপনীয়

কিন্তু সে সব দেবাহিত বুদ্ধ ভদা বিচিত পুরস্কার পুণ্য পুরস্কার যদি বৌদ্ধ মতে এই সি আর নয় ভাড়া মত জীবন এক সংক্ষিপ্ত মূত চিন্তা করং যে নিত্য সম্পর্ক নিশ্চিন্তে দুধ ইয়ার বাস্তবতা অনবরত

یو سه دانه تا چهار دانه دوام